আসসালামু আলাইকুম, আমি chef Mohammad Aflatun Kawsar Alvi, Al Fazal Fresh Food থেকে। আজকে ভুনা খিচুড়ি তৈরি করব। এর জন্য অতি ফার্স্টে মুগ ডাল ফ্রাই করে নিব। এখানে খুব ভালো করে মুগ ডালটা ফ্রাই করে নিব। এখানে কোনো কালার নাই, অথেন্টিক একটা কালার। আল ফজল ফ্রেশ ফুডের ঘরোয়াভাবে তৈরি, ঘরোয়াভাবে প্রসেস করা মাসকালার ডাল। এটা আমরা খিচুড়ির টেস্ট ইনক্রিজ করার জন্য এক্সট্রা একটা জিনিস অ্যাড করতেছি। আমরা এটা খুব ভালো করে ফ্রাই করে নিব। খিচুড়ির জন্য ভালো করে কড়াইটা গরম করে নেওয়া হয়েছে। এখন আমরা এক কাপ পরিমাণ সরিষার তেল দিব। এখানে আল ফজল ফ্রেশ ফুডের সরিষার তেলটা ব্যবহার করা হচ্ছে। আমরা এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। আমরা এখানে ঘিটাও আল ফজল ফ্রেশ ফুডের গাওয়া ঘি ব্যবহার করছি। আমরা এখানে দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি, তিনটা থেকে চারটা দারচিনি, ছয় সাতটা এলাচি। আমরা এখানে ছয় সাতটা লং দিয়ে দিচ্ছি। আমরা এখানে পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, পেঁয়াজ কুচি। দেখেন আমাদের তেলে অন্য অন্য তেলের মতো অতিরিক্ত ফেনা হয় না, অতিরিক্ত ঝাঁজ নাই। অতিরিক্ত ঝাঁজ থাকলে দাঁড়িয়ে কাজ করা যেত না। এখন আমরা মশলাটা খুব ভালোভাবে কষায় নিব। আমরা এখানে তিন টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমরা অত্যন্ত ভালোভাবে আদা রসুনটা কষিয়ে নেব। আমরা এখানে দুই টেবিল স্পুন হলুদের গুঁড়া দিচ্ছি। আমরা এখানে এক টেবিল স্পুন মরিচের গুঁড়া দিচ্ছি। আমরা এখানে এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আমরা এখানে এক টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিব, কষিয়ে নিব খুব ভালো করে। আমরা এখানে মেজারমেন্ট কাপের দুই কাপের মতো পানি দিলাম। আমরা এখানে তিন টেবিল স্পুন লবণ নিয়ে নিচ্ছি।
দেখেন কালারটা কত সুন্দর আসছে। মেজারমেন্ট কাপের দশ কাপ পানি নেব। আমরা আল ফজল ফ্রেশ ফুডের ঘরোয়াভাবে তৈরি মাসকালার ডালটা এখন সম্পূর্ণটা দিয়ে দিব। আমরা আধা ঘন্টা ভিজিয়ে রাখা মুগ ডাল এখন দিয়ে দিব। আমরা এখানে দুই কেজির মতো চাল নিয়ে নিচ্ছি। কালারটা দেখেন একবার কত সুন্দর হয়েছে। আহ, খুব সুন্দর ঘ্রাণ।